নমস্কার। আজ পনেরোই আগস্ট আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস। আর এই স্বাধীনতা হচ্ছে সকল ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের, আবেগের। স্বাধীনতা মানে কিন্তু শুধুই ফ্ল্যাগ হোস্টিং বা জাতীয় সঙ্গীত নয়। স্বাধীনতা মানে হচ্ছে আমাদের যারা রক্ষা করেছেন, মানে যারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, সেই সকল স্বাধীনতা সংগ্রামীদের আমাদের পক্ষ থেকে কুর্নিশ। আমাদের সাথে এই স্বাধীনতা দিবসের দিন রয়েছেন একজন বিশিষ্ট ব্যক্তি, যিনি নেতাজিকে নিয়ে রিসার্চ করেছেন। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন নেতাজি রিসার্চার ডক্টর জয়ন্ত চৌধুরী। নমস্কার জয়ন্ত, আপনাকে আমাদের প্রোগ্রামে অনেক অনেক স্বাগত।
নমস্কার,
পনেরোই আগস্টের অনেক অনেক শুভেচ্ছা আপনাকে।
তোমাদের অনেক ধন্যবাদ।
আপনার কাছে এইটাই বক্তব্য যে এখন তো স্বাধীনতা দিবস মানেই আমরা দেখছি শুধু ফ্ল্যাগ হোস্টিং বা আমাদের জাতীয় সঙ্গীত নয়। স্বাধীনতা মানে ভারতবাসীর কাছে আবেগ, স্বাধীনতা মানে ভারতবাসী যে স্বাধীন হয়েছে তার একটা প্রক্রিয়া। তো স্বাধীনতা মানে আপনার কাছে কি?
খুব খারাপ লাগছে বলতে, আজকে পনেরোই আগস্ট, দেশটা আটাত্তর বছর আগে ভাগ হয়ে গেছিল, ভাই ভাই দ্বন্দ্ব করে ভেঙে গিয়েছিল। ফলে স্বাধীনতা বলতে আমরা যে অর্থে ভেবে থাকি যে সবাই মানুষ স্বাধীন হবে, স্বেচ্ছাচারী হবে না, শিক্ষা, বাসস্থান, হ্যাঁ আটাত্তরে আমরা আটাত্তর বছর অনেক কিছু এগিয়ে এসেছি আমরা, মহাকাশ বিজয় থেকে শুরু করে সীমান্ত সুরক্ষা, যেমনটা সুন্দর করে শুরু করলে ঠিকই যে সীমানা অজস্র প্রহরীরা আছে, তারা প্রাণের বিনিময় দিচ্ছে।
একদম, হ্যাঁ,
কিন্তু একটা জিনিস ভাবতে খারাপ লাগে যে ভৌগোলিকভাবে তিনটে টুকরো হয়ে গেছিল দেশটা আটাত্তর বছর আগে মধ্যরাতে।
একদম।
আঠেরোই জুলাই সিদ্ধান্ত নেওয়া হলো, আর দেখা গেল পনেরোই আগস্ট দ্রুত হস্তান্তর হয়ে গেল, ক্ষমতা হস্তান্তর হলো এবং সংবাদপত্রে বেরোলো ডোমিনিয়ন স্ট্যাটাস। আমরা ডোমিনিয়ন এবং কমনওয়েলথ ভুক্ত, সেটা একটা জিনিস। কিন্তু স্বাধীনতা মানে যেটা আমার কাছে মনে হয় যে বাক স্বাধীনতা তো আছে, সমস্ত কিছু সংবিধানের মধ্যে দিয়েছে, কিন্তু কোথাও একটা তবু থেকে যায় যে স্বাধীনতা আমরা তো সর্ব অর্থে পাচ্ছি না, যদিও বিশ্বের অন্যান্য অনেক দেশের থেকে আমরা ভালো আছি। সেই স্বাধীনতা, যে স্বাধীনতা যেমনটা বলছিলে যে অজস্র শহীদদের, বিপ্লবীদের রক্তে রাঙানো পথে আমাদের দেশের এই মুক্তি এসেছে। আজ যে তেরাঙ্গা পতাকা দেখছি, এই তেরাঙ্গার সম্মান রক্ষার্থে বহু মানুষ প্রাণ দিয়েছেন। যে সমস্ত শহীদ হয়েছেন বহু মানুষ, তাদেরকে আমরা কতটুকু স্মরণ করতে পারি? আজকের স্বাধীনতাটা শুধু পিকনিকে থেমে গেলে হবে না, আজকের স্বাধীনতা শুধু খেলার মাঠে সীমাবদ্ধ রইলে হয় না। প্রতিটি মানুষ একদম গ্রাসরুট লেভেল থেকে সর্বত্র যাতে ঠিকভাবে স্বাধীনতা পায়, যাতে অসাম্যটা না থাকে, ভয়ঙ্কর রকম অসাম্য, মানে অসাম্য, এবং এই অসাম্যটা হয়েছে দেশভাগের কারণে, ঐতিহাসিক কারণ রয়েছে। দেখা গেছে যে যেভাবে দেশটা ভাগ হয়ে গেল, উদ্বাস্তু স্রোত এলো এবং চাকরি বাকরির সমস্যা, এইগুলোর জন্য স্বাধীনতাটা বোধহয় শারীরিকভাবে ব্যক্ত হয়নি। তবু ডোমিনিয়ন হলেও ডোমিনিয়নের মধ্যেও বহু মানুষ চেষ্টা করেছেন, করছেন। আমি রাজনীতির মানুষ নই, তবুও বলি রাজনীতিবিদরা নিশ্চয়ই আরও যাতে প্রসারিত হয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যাতে স্বাধীনতার সুফল পায়। আমাকে স্বাধীনতাটাকে এখনো কোটানকোটি বলতে হচ্ছে যতক্ষণ না প্রকৃত স্বাধীনতা আসছে।
একদমই তাই। আচ্ছা, স্বাধীনতা তো এখন আমরা যেটা দেখছি ছোটবেলার স্বাধীনতা বা এখন আমরা যত এগোচ্ছি তত যেন স্বাধীনতার অনেক রকম ফের হচ্ছে। তো সেই রকমভাবে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব যে আপনার ছোটবেলায় কাটিয়ে আসা স্বাধীনতা দিবস আর এখনকার স্বাধীনতা দিবসের মধ্যে আপনি কতটা কি পার্থক্য লক্ষ্য করেন?
আকাশ পাতাল তফাৎ। আমরা আশি সত্তরের দশকে, আশিটাই বলবো, যখন নব্বই আশি সত্তর, মানে গত শতাব্দীতে যদি বলি, সেই সময়কার যে স্বাধীনতার যে প্যাটার্ন স্কুল পাড়ায় যেরমভাবে পালন করা হতো, এখন পাল্টে যাচ্ছে এবং খুব দ্রুত পাল্টাচ্ছে। হয়তো সোশ্যাল মিডিয়ার দৌলতেও হতে পারে, মূল্যবোধের ক্ষেত্রেও, সিলেবাসের ক্ষেত্রে সেভাবে আমরা স্বাধীনতা সংগ্রামীদের গান শুনি না। এখন যদি আমরা একটু কান পাতি, পনেরোই আগস্ট দেখব যে সমস্ত গান হচ্ছে, হয়তো কিছু দেশাত্মবোধক গান হয়, যে সমস্ত গান সারা বছর আমরা দেখি না, যে দেশাত্মবোধক গান আমাদের ছোটবেলায় উদ্বোধিত করত, ওঠো গো ভারত লক্ষ্মী, আগের দিন আমরা আকাশবাণীতে শুনছি রেডিওতে, পরের দিন স্বাধীনতা দিবস একটা হৈ হৈ ব্যাপার, বিভিন্ন জায়গায় পতাকা সাজানো হচ্ছে, ছবি সাজানো হচ্ছে, একটা বড়রা বক্তব্য রাখবেন। আমরা চেষ্টা করতাম একজন বয়স্ক মানুষকে খুঁজে পেতে, ধরে আনতে, তিনি আমাদের বক্তব্য রাখবেন, ছবি সাজাচ্ছি নেতাজির ছবি ইত্যাদি। পরবর্তীকালে দেখছি ধীরে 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 একটা অবক্ষয়। এই অবক্ষয়টা জানি না অনিবার্য অবক্ষয় কিনা, না চাপিয়ে দেওয়া হচ্ছে। দেখা গেছে একটা শ্রেণীর মধ্যে, ছাত্র সমাজের মধ্যে বিশেষ করে, কিন্তু সেই টান, সেই শহীদদের প্রতি আকর্ষণ নেই। কারণ এখন দেখা গেছে সিনেমার মধ্যেই চলে গেছে পনেরোই আগস্ট, একটা ভাতঘুমের মধ্যে চলে গেছে, একটা পিকনিকের মধ্যে চলে গেছে, বা ওয়ান ডে ম্যাচের ফুটবলের মধ্যে চলে গেছে। দোষের কিছু না, হয়তো কালের নিয়মে হচ্ছে। কিন্তু একটা দেশপ্রেমিক মানুষ যদি ছোটবেলা থেকে তৈরি করে দেওয়া যায়, ভবিষ্যতে তারা কিন্তু স্ক্যামে জড়াবে না। আমাদের দুর্ভাগ্য, আটাত্তর বছরের মধ্যে যদি আমরা লিস্ট দেখি, অজস্র স্ক্যাম দেখেছি আমরা, বিভিন্ন কেলেঙ্কারি দেখেছি, এবং এই মূল্যবোধের অভাবের জন্য এবং নামি দামি লোকজন সেখানে জড়িয়ে পড়েছেন। একটা মানুষ, সাচ্চা দেশপ্রেমিক মানুষ, তার প্রতিবেশীকে, তার কাছের লোককে ঠকাবে না। কিন্তু আমরা কি দেখছি, দেশপ্রেমের দুর্ভিক্ষ চলছে। এটা অনেকে হয়তো অন্যভাবে ভাববেন, কিন্তু দেখা যাচ্ছে যে সেই সময়কার স্বাধীনতা দিবস, এখনকার স্বাধীনতা দিবস, আমরা এসে গেছি একটা গতানুগতিকতার মধ্যে। আমাদের যে যে প্রোগ্রামগুলো হয় বিভিন্ন ধরনের এই পনেরোই আগস্টে, সেটা বড় ব্যাপার একটা, যে আমাদের ধরো টেলিভিশন চ্যানেলগুলো যারা প্রোগ্রাম করছে, মিডিয়া তোমরা যারা প্রোগ্রাম করছো, ভালো একটা স্পর্শ করে যায়, স্মরণ করে যায় যে সেই ক্ষুদিরাম, বাঘা যতীন, আজাদ হিন্দের হাজার হাজার মানুষের কথা যারা বুকের রক্তে স্বাধীনতা কামনা করেছে, ঝাঁসি রেজিমেন্টের সেই সব বাহিনীদের কথা, নারী বাহিনীদের কথা, সবটাই ঠিক আছে, কিন্তু কোথাও একটা ঘাটতি থেকে যাচ্ছে, সঠিকভাবে কিন্তু পড়ানো হয়নি। আমরা যদি প্রতিবেশী দেশের ব্যাপারটা আমরা দেখি, দুদিকে দুটো আলাদা প্রতিবেশী দেশ হয়ে গেছে আটাত্তর বছর আগে, বা পরবর্তীকালে আরও সাম্প্রতিককালেও আমরা দেখলাম, দেখেছি কোথাও যেন মনে হয় ভারতীয় উপমহাদেশের ইতিহাসটা সঠিকভাবে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা হয়নি, এবং হয়নি বলেই আজ পনেরোই আগস্টে আমরা যে সেইভাবে দেশপ্রেমের ব্যাপারটাকে দেখতে পাই না, দলপ্রেম দেখতে পাই বিভিন্ন রাজনৈতিক দলের।
একদমই তাই। আচ্ছা, স্বাধীনতার সংগ্রামীদের যে এই মানে আমরা যে ছোটবেলা থেকে পড়তাম যে স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে, তাদের জীবনী নিয়ে, এখনকার কিন্তু পাঠ্যতে আমরা সেইভাবে তাদেরকে দেখি না। মানে পাঠ্যে তাদের যে অবদান, তারা কি করে গেছেন দেশের স্বাধীনতার জন্য, সেই সমস্ত জিনিস কিন্তু এখনকার ছাত্র সমাজের মধ্যে তুলে ধরা হয় না।
ঠিক,
তা এইটা কি কিছু ছাত্র সমাজের উপরে প্রভাব ফেলে?
খুব ভালো প্রশ্ন, প্রাসঙ্গিক প্রশ্ন, একদমই তাই। এই যে পাশের বাড়ির ছেলে ক্ষুদিরাম হবে, আমার ছেলে বিদেশ যাবে, এখানে যাবে, সেখানে যাবে, এই যে মূল্যবোধের অভাব, নতুন প্রজন্ম যে গড়ে উঠেছে, এই চিন্তা চেতনায় কিন্তু আমাদের স্বাধীনতাটা আসেনি। চিন্তা চেতনায় কোথায় একটা কলোনিয়াল হ্যাংওভার রয়ে গেছে আমাদের মধ্যে। সে যদি বিদেশ যেতে পারে, দেশকে ফেলে বিদেশের সেবা করতে পারে, আমরা গর্বিত হচ্ছি। কিন্তু আমরা তাকে জায়গাও যেমন করে দেওয়া যাচ্ছে না এদেশে, যে মূল্যবোধ তারা কেন ত্যাগ করেছিলেন ভাবুন তো, যে আইসিএস ছেড়ে তার কি প্রয়োজন পড়েছিল, যিনি একজন হাইকোর্টের বিশাল অর্থ উপার্জন করতেন, তার কেন সমস্ত দান ধ্যান করে দেশ বন্ধুত্ব হয়েছিল, সর্বস্ব ত্যাগ করেছেন তারা কেন? তেষট্টি দিন অনশন করছেন শহীদ যতীন দাস, সে তো অনায়াসে ভালো থাকতে পারতেন, সুখে থাকতে পারতেন। এই যে তিল তিল করে দধিচি হয়েছেন, এর মূল্যবোধের তাকে ঠিকমতো ছাত্র সমাজে করানো হয়নি, পড়ানো হয়নি, বোঝানো হয়নি, শেখানো হয়নি। কোথাও কোথাও মনে হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। দর্শক বন্ধুরা মাফ করবেন যদি কিছু বলি, কিন্তু আপনারা অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে নেবেন, দেখবেন সত্যিই তো আজকাল পাঠ্য বইতে দেখবেন, ছোটবেলার বইতে দেখবেন, বাজার যদি সার্ভে করা যায়, আমরা হ্যারি পটার অনেক বেশি পড়ানো হচ্ছে ছোটদেরকে, আমাদের শেখানো হচ্ছে না কিভাবে দেশের জন্য প্রাণ দিয়েছেন, কারণ কেন দিয়েছেন। আজকে তাদের কাছে আমরা অত্যাচারিত হয়েছি, দিনের পর দিন অত্যাচার করেছে। আজকে যখন খুব লজ্জা লাগে যখন সেই দেশের পতাকা, আমি কোনো দেশদ্রোহীমূলক কথা বলছি না, কিন্তু যারা আমাদের বুটের তলায় রেখেছিল তাদের পতাকা আমরা মাথায় টুপি পরে পরছি, বুকে গেঞ্জি পরে চলে যাচ্ছি, এগুলো খুব খারাপ লাগে। একদম ঠিক।
একদমই তাই। একটা নিয়ে নেবো এবার ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসবো আবার।
ফিরে এলাম বিরতির পর। বিরতি থেকে ফিরে এসেই একটা যেটা প্রশ্ন, শেষ প্রশ্নই বলতে পারেন, তো সেটা হচ্ছে স্বাধীনতা, মানে স্বাধীনতা দিবস নিয়ে তো এত কিছু বললেন, স্বাধীনতা নেতাজি যিনি সর্বসমক্ষে দাঁড়িয়েছিলেন, স্বাধীনতার কথা মাথায় আসলেই আমরা জানি যে নেতাজি, তো সেই নেতাজিকে তো নিয়ে রিসার্চ করেছেন, তো সেই নেতাজিকে নিয়ে গবেষণা করার পাশাপাশি তো স্বাধীনতাটাকে আপনি ওতপ্রোতভাবে জেনেছেন, তো সেই সম্পর্কে বলতে গেলে নেতাজি যদি এখন প্রকাশ্যে থাকতেন তাহলে স্বাধীনতাটা কেমন হতো বলে আপনার মনে হয়?
হ্যাঁ, নেতাজিকে নিয়ে কাজ করতে গিয়ে, রিসার্চের কাজ করতে গিয়ে বা মুখার্জি কমিশনে আমি ডেপোনেন্টও ছিলাম, যে নেতাজি অন্তর্ধান তদন্তে নিযুক্ত মুখার্জি কমিশন, অজস্র নথি এসছে, অনেক সিলেক্টেড ফাইল ডিক্লাসিফাইড হয়ে গেছে, বহু তথ্য সামনে এসেছে, যদিও মেইন স্ট্রিম মিডিয়া সেভাবে সেগুলোকে সামনে আনেনি, এটা দুর্ভাগ্য আমাদের।
একদম।
আর নেতাজির যে ইতিহাস, এগারোটা রাষ্ট্র রাষ্ট্রনায়ক আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি দিচ্ছে উনিশশো তেতাল্লিশ সালের একুশে অক্টোবর। আমার মনে হয় ব্যক্তিগতভাবে বা বহু নেতাজি অনুরাগীর কাছে মনে হয়, যদি প্রকৃত স্বাধীনতা দিবস হয় ওই একুশে অক্টোবর উনিশশো তেতাল্লিশ সাল, কারণ এগারোটা দেশ রাষ্ট্রনায়ক তারা আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি দিয়েছিল এবং স্বীকৃতি মানে আনুষ্ঠানিকভাবে চিঠি লিখে ইত্যাদি। শুধু তাই না, আমরা দেখব যে প্রতিটা দেশে দূতাবাস তৈরি হয়েছিল এবং আমাদের ভারতবর্ষের যে আটাত্তর বছর আগে যে স্বাধীনতা এসেছিল বলা হচ্ছে, স্বাধীনতা ঠিকই, ডোমিনিয়ন স্ট্যাটাস কোন কোন রাষ্ট্র দিয়েছিল আমরা হিসেব পাইনি আমাদের এই দেশকে, কিন্তু নেতাজির যে আজাদ হিন্দ সরকার হয়েছিল সমস্ত ডিপার্টমেন্ট ছিল সেখানে, শিক্ষা, মিলিটারি ট্রেনিং, প্রচার, যা যা থাকে। সেই সরকারকে যে অখণ্ড ভারতের ছিল, এবং মাননীয় প্রধানমন্ত্রী লালকেল্লায় কয়েক বছর আগে বলেছিলেন যে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি রাষ্ট্রনায়ক হিসেবে চায়নায় যাচ্ছেন, ফিলিপিন্সে যাচ্ছেন, মাঞ্চুকো যাচ্ছেন, ইটালি, সব জায়গাতেই এই জনগণ মন অধিনায়ক জয় হয়ে হিন্দুস্তানি তর্জমায় গার্ড অফ অনার হয়েছে, সেখানে পতাকা উড়েছে। এবং এই নেতাজি সুভাষচন্দ্র বসু যেটা চেয়েছিলেন তার অনেকটাই আমরা দেখতে পাচ্ছি অ্যাডপ্ট করা হয়েছে, যে পুরস্কারগুলো, আজাদ হিন্দের যে পুরস্কার, সেগুলি আমরা এখন এখানে নানা রকমের সেই বর্তমান যে আটাত্তর বছর আগে যে সরকার শুরু করেছিল, বর্তমান যে পুরস্কারগুলো চলে নেতাজি। আর নেতাজি যদি প্রকাশ্যে আসতেন, প্রকাশ্যে স্বনামে প্রকট হতেন, তবে নিশ্চিত যে আমাদের এই দুটি দেশ, প্রতিবেশী দেশ, এই সীমান্ত পাহারায় প্রাণ দিতে হতো না এবং হিন্দু, মুসলিম, শিখ, ইসাই কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিল স্বাধীনতার জন্য। তারাও কিন্তু কাঁধে কাঁধ মিলিয়েই আমাদের দেশটা গড়ে তুলতেন। আজ আমাদের কমনওয়েলথ ভুক্ত থাকতে হতো না।
এবং এই এত মানুষ সীমান্তে যেমন মারা যাচ্ছে, এই যে দাঙ্গা হাঙ্গামায় মারা যান, এই বেকারত্ব থাকতো না, এই বেকারত্ব থাকতো না, শিক্ষা দীক্ষা এগিয়ে যেত। কারণ আজাদ হিন্দ সরকার ওই স্বল্প সময়ের মধ্যে কিন্তু দেখিয়ে দিয়েছে what is administration, যে যা অ্যাডমিনিস্ট্রেশন কীভাবে চালাতে হয়। কারণ তো আইসিএস তো ছিলেন, পদত্যাগ করেছেন, পাশ করেছিলেন, স্বেচ্ছা দারিদ্র বরণ দারিদ্রতা বরণ করেছিলেন। এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু প্রকাশ্যে থাকলে আমি নিশ্চিত যে ভারতবর্ষের মধ্যে হানাহানি, রাজনীতিকরণ এবং সম্ভবত যেটা ভীষণভাবে মনে হয় যে আমাদের দেশে অনেক সময় ধর্ম নিয়ে অনেক রকমের হানাহানি হচ্ছে, নেতাজি সুভাষচন্দ্র বসু যে ম্যাজিকে আজাদ হিন্দ সরকারের মধ্যে হিন্দু মুসলিম শিখ ইসাইকে একই জায়গায় খাচ্ছেন, একই কথাবার্তা এবং ইউনিক স্যালুটেশন জয় হিন্দ।
একদমই
আগে কেউ জয়রামজি বলছে, অনেক সৎসে অনেক কথা অনেক অনেক রকম বলতেন, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু একটাই স্যালুটেশন করেছিলেন, জয় হিন্দ। ফলে নেতাজির যে প্রকাশ্যে আসাটা এবং আন্তর্জাতিক দিক থেকে এটুকু বলতে পারি যে বিভিন্ন ওনার হরিপুরা কংগ্রেসের ভাষণে আমরা বুঝতে পারি বিদেশ নীতি কী হবে, দেশের কৃষকদের কী হবে, শিক্ষা, নারী শিক্ষা, শিশুদের শিক্ষা কী হবে। এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যেহেতু ওনার ইউরোপিয়ান কান্ট্রিগুলো সমস্ত জায়গায় ওনার বিভিন্ন রকম তারা চন্দ্র বোসকে ভীষণভাবে ভালোবেসেছিলেন নেতাজিকে, ফলে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও ভারত কিন্তু অনেক এগিয়ে থাকতো এবং চীন এবং সোভিয়েত রাশিয়া ভারতবর্ষের সঙ্গে থাকতো, কারণ তারা কিন্তু প্রকাশ্যে অপ্রকাশ্যে আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি দিয়েছিল।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। নেতাজিকে নিয়ে কথা বলতে হলে তো কথা আর শেষই হবে না, আর স্বাধীনতা সংগ্রাম নিয়ে কথা বলতে গেলে তারও শেষ হবে না। কিন্তু আমাদের সময় এখন আপাতত শেষ হয়ে এসেছে, তাই জন্য আমাদের এই অনুষ্ঠানে পনেরোই আগস্টের অনুষ্ঠানে আসার জন্য দাদাকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, জয় হিন্দ।
নমস্কার, জয় হিন্দ।